কোনবাড়িয়ার আখাউড়ায় এক বৃদ্ধা ধনাঢ্য ব্যক্তি তার মৃত্যুর আগেই কুলখানির আয়োজন করে ফেলেছেন ইসলাম এটাকে কি বলে আল্লাহ আকবার আমাদের দেশে যে কত আবেগ প্রবণ মানুষ আছে আমিও এই ঘটনাটা দেখেছি যে ব্রাহ্মণ বাড়ির আখাউড়ায় উনি একজন সম্পদশালী তো উনি চাইছেন যে মৃত্যুর আগেই উনার যাতে জিয়াফতের খানাটা মানুষ যাতে খেয়ে ফেলে এজন্য জন্য ডাল ভাত আয়োজন করে পুরা গ্রামবাসীকে দাওয়াত করে তিনি তার জিয়াফত আয়োজন করে ফেলেছে মানে মরার আগেই জিয়াফতের আয়োজন করে ফেলছে আমাদের দেশে কথা আছে যে গাছে খাল গোফে তেল এই মুরুব্বির হলো সেই পাগলামি শুরু হইছে আর কি আবার কিছু পাগল পাগলকে দেখি যে মরার আগে নিজের কবর নিজে খোঁড়ে কবর আবার পাকা করে ভিতরে ফলো যাতে শুইতে পারে আরামে ইনি যে এই যে জিয়াফতের আয়োজনটা করেছে মরার আগেই প্রশ্ন করেছেন যে মরার আগে এই যে করেছে এটা ঠিক আছে কিনা মরার পরেও তো করা ঠিক নাই 4 দিনা 40 এগুলো তো ইসলামে জায়েজ নাই আর মরার আগে তো প্রশ্নই আসে না মানে এদেশের মানুষ যখন যা মন চায় তাই করতে পারে তাই করতে চায় একজন আলেম ভালো আলেমে দারস্ত হইরা জিজ্ঞাসা করান যে হুজুর এটা করতে চাই এটাকে ঠিক না বেঠিক আহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাসকে কোথায় গেল মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি রাসূলুল্লাহ জন যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে ওয়া মান আহাব্বানি কানা মা'ই ফিল জান্নাহ যে ব্যক্তি আমাকে ভালোবাসবে আমার সঙ্গে জান্নাতে থাকবে আজকে রাসূলের সুন্নার কোন তোয়াক্কা নাই হাদিসের কোনো বালাই নাই কোরআনের কোনো অনুসরণ নাই অনুসরণন নাই যা মন চায় পাগল সাকলের মতো আমরা তাই করছি আহারে জীবন মরার সাথে সাথে এর শাস্তি শুরু হয়ে যাবে যদি না তাওবা করে মৃত্যুর আগে কেন মৃত্যুর পরে চার দিন আর চল্লিশ কোরআন হাদিস সাহাবিদের কোন আমলে নাই চার দিন চল্লিশ এগুলি আমাদের বানোয়াট সাহাবারা করেন নাই তাবিরা করেন নাই রেসুলের হাদিসে নাই কোরআনে নাই কিছুই নাই আর মৃত্যুর আগে তো প্রশ্নই আসে না তাহলে এখন করণীয় কি হ্যাঁ আপনি মৃত ব্যক্তির স্বভাবের জন্য যে কোনো দিন যে কোনো সময় আপনি সাতকা করতে পারেন মেসকিন খাওয়াতে পারেন গরিবদেরকে দিতে পারেন আল্লাহর খুশির জন্য এটা হতে পারে একশোতম দিনে এটা হতে পারে দ্বিতীয়তম দিনে একবার আমাদের দেশের সিস্টেম কি গরু ক্রয় করে ধনী গরিব গ্রামবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করে পাঁচশো লোককে একবারে বুটের ডাল আর গোষ্ঠ দিয়া সবজি লাবড়া দিয়া মানুষকে খাওয়ানো দশ বিশ জন হুজুর ডাক দিয়ে খতম করানো বিশাল দায়িত্ব শেষ আর একশো বছর কোনো খবর নাই নিজে কবরে পড়ে আছে নিকে ভালো না মন্দ কোন খবর নাই জোরে গেলে বছরে একবার মৃত্যুবাসীকে পালন করে এটা সবচাইতে লস প্রজেক্ট বেদায়াতি প্রজেক্ট ইসলাম বহির্ভূত কাজ ইসলাম এগুলি সমর্থন করে না বরং আপনি যদি মৃত্যু ব্যক্তিকে ভালো বেসে থাকেন সারা জীবন সারা বছর করেন সাদাকা করেন গরিবকে খাওয়া দেন মসজিদে দেন মাদ্রাসায় দেন এদিন খানায় দেন আপনাকে সবাইকে দাওয়াত করে গরু কেটে খাওয়াইতে এই সিস্টেম কে বলেছে কে আপনাকে এটা শিখিয়েছে কোন হাদিস আছে কোন কোরআনে আছে আর কোরআন খতম করতেবে। নিজে কোরআন খতম করেন নিজে পড়েন খতম খতম আপনি আপনি জানেন আর দায়িত্ব শেষ ভাবছেন যে একবার কোরআন খতম করলে শেষ নিজে দোয়া করতে হবে আর এই মুরব্বী ব্রাহ্মণবাড়ি আখাওয়া এটা করছেন জানি না আমার লেগে শুনবেন কিনা আল্লাহ হেদায়াত দান করে ওনার মত যেন দ্বিতীয় কেউ এরকম পাগলামি না করে এই জন্য আগে সতর্ক বলে দেওয়া আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন আল্লাহ আমিন